Hello dear all aspirant, welcome to Success Buzz Academy. This is Kiranmoy Pal. শুরু হচ্ছে আমাদের W B S S C Group C ও গ্রুপ ডি এক্সামের জেনারেল স্টাডিজের প্রথম ক্লাস। গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের এই ক্লাসগুলিতে আমরা upcoming W B S S C Group C ও ডি এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। আশা করব আজকের ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং এক্সামের প্রাক মুহূর্তে এমন একটি গুরুত্বপূর্ণ ক্লাস আমরা প্রোভাইড করছি, তাই ক্লাসটিতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে সব গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশন অতি সহজেই তোমরা পেয়ে যাও। চলো আর বেশি না দেরি করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের আমাদের প্রথম প্রশ্ন থাকছে, ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার উল্লেখ আছে? তো এই প্রশ্নটি অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সংবিধান থেকে। চলো উত্তর দেখে নেওয়া যাক। উত্তর হয়ে যাচ্ছে সংবিধানের তৃতীয় অংশে, অর্থাৎ পার্ট থ্রিতে কিন্তু ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ডুয়ার্স অঞ্চল কোন জেলাগুলির অন্তর্গত? দার্জিলিং ও জলপাইগুড়ি, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, কোচবিহার ও আলিপুরদুয়ার, দার্জিলিং ও কোচবিহার। অর্থাৎ সমস্ত অপশনগুলোই কিন্তু একে অপরের সম্পৃক্ত এবং একে অপরের কাছাকাছি দেওয়া রয়েছে। সুতরাং এমত অবস্থায় আমাদের কনফিউশন হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। তো এক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু হয়ে যাচ্ছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। অনেকে কিন্তু আলিপুরদুয়ার কোচবিহার করে আসবে, সেটা কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয়েছিল? অর্থাৎ আগে কিন্তু আমরা দেখেছি ভারতের পরিকল্পনা কমিশন ছিল, কিন্তু বর্তমানে পরিকল্পনা কমিশন কিন্তু নেই। পরিকল্পনা কমিশনকে হটিয়ে তার জায়গায় কিন্তু বর্তমানে নিয়ে আসা হয়েছে নীতি আয়োগকে। অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে নীতি আয়োগ। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? উক্তিটি একটি একটি গুরুত্বপূর্ণ উক্তি এবং তোমরা আশা করি সকলেই জানো। এই উক্তিটি হয়ে যাচ্ছে কিন্তু মহান মনীষী বাল গঙ্গাধর তিলকের। দেখো, আমরা এই যে সিরিজটা কন্টিনিউ করব, এই সিরিজটার মধ্যে আমরা জিকে সমস্ত ধরনের পার্ট থেকে কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। সেটা হিস্ট্রি হোক, সেটা জিওগ্রাফি হোক, সেটা পলিটি হোক এবং সেটা স্ট্যাটিক জিকে হোক। তো কাজেই তোমরা এই ক্লাসগুলি খুব মনোযোগ সহকারে ফলো করো এবং আশা করছি আপকামিং তোমাদের wb SSC সহ অন্যান্য যে সমস্ত এক্সামগুলো রয়েছে ইনক্লুডিং কেপি মেন্স, তোমাদের কিন্তু এখান থেকে প্রচুর প্রশ্ন কমন আসতে চলেছে। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলছে, পশ্চিমবঙ্গের কোন জেলাটি ভূমিকম্প প্রবণ জোন পঞ্চমের অন্তর্গত বা জোন ফাইভের অন্তর্গত? জোন ফাইভ অর্থাৎ হলো এমন একটি জোন যেখানে ভূমিকম্পের প্রবণতা অত্যন্ত অত্যন্ত বেশি। তো এটি স্বাভাবিকভাবেই যে পাহাড়ি অঞ্চলের কোনো একটি জেলা হওয়া উচিত, সেই অনুযায়ী কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দার্জিলিং জেলা। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কোন রাজ্যে বলতো? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মাদ্রাজ রাজ্য। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বেল কোন সংশোধনীর মাধ্যমে পরিবর্তিত হয়? দেখো, প্রিয়াম্বেল প্রিভিয়াস কিন্তু যে সমস্ত আমাদের সুপ্রিম কোর্টের রায়গুলো ছিল সেগুলোতে বলা হতো যে প্রিয়াম্বেল কিন্তু পরিবর্তন করা যাবে না বা প্রিয়াম্বেল পরিবর্তন করা যাবে, এরকম বিভিন্নবার রায় কিন্তু চেঞ্জ হয়েছে। কিন্তু আলটিমেটলি কিন্তু বিয়াল্লিশতম যে সংশোধন, সেই বিয়াল্লিশতম সংশোধনীতে কিন্তু প্রথমবার ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে অ্যামেন্ডমেন্ট বা তোমার সংশোধনী করা হয়েছিল, যেটাকে আমরা সাধারণত মিনি কনস্টিটিউশন বলেও আখ্যা দিয়ে থাকি। এর পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, নীলদর্পণ নাটকটির লেখককে? নীলদর্পণ নাটকটি গুরুত্বপূর্ণ নাটক, যেটি নীল বিদ্রোহের পটভূমিতে লেখা হয়েছিল। তো এখানে দুটো নাম কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে, মাইকেল মধুসূদন দত্ত এবং দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র ইনি কিন্তু হলেন নীলদর্পণ যে নাটক, সেই নীলদর্পণ নাটক নাটকের লেখক, ঠিক আছে। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত ইনি কিন্তু এটাকে ইংলিশে অনুবাদ করেছিলেন। সুতরাং অনুবাদক আর তোমার লেখক এই দুটো কিন্তু একেবারে গুলিয়ে গুলিয়ে ফেললে কিন্তু মুশকিলে, গুলিয়ে ফেললে কিন্তু হবে না। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম হ্রদ খুবই একটি গুরুত্বপূর্ণ হ্রদ, যেটি আমাদের দক্ষিণ ভারতে অবস্থিত এবং যে হ্রদটি কিন্তু আমাদের মৎস্যজীবীদের ক্ষেত্রে এবং আমাদের স্ট্র্যাটেজিক লোকেশনের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো চিল্কা হ্রদ। অর্থাৎ চিল্কা হ্রদ হলো ভারত ভারতের বৃহত্তম হ্রদ বা ইনল্যান্ড ওয়াটার বা লেগুন, যেটাই বলো না কেন বলতে পারো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন নদীটি দুঃখের নদী নামে পরিচিত? পশ্চিমবঙ্গে কিন্তু দুঃখের নদী নামে পরিচিত দামোদর, যেটা আমরা সবাই জানি। তবে এখানে অন্য একটি কোশ্চেন হতে পারে যে বিহারের কোন নদীটি দুঃখের নদী নামে পরিচিত ছিল? তো বিহারে কিন্তু দুঃখের নদী নামে যদি বলা হয়ে থাকে তাহলে এই কোশ্চেনটির উত্তর হবে কিন্তু বিহারে কোশি নদী দুঃখের নদী নামে পরিচিত। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, তো এটাই উত্তর হয়ে হয়ে গেল দামোদর, ঠিক আছে, এটা সবাই জানি আমরা, এটা দামোদর কিন্তু এটা সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা রাষ্ট্রপাল, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা রাষ্ট্রপতি, মহিলা রাজ্যপাল, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং প্রথম যে ব্যক্তি এই চেয়ারগুলি হোল্ড করেছিল সেগুলো কিন্তু অত্যন্ত স্ট্যাটিক জিকেতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন আমাদের বিজয় লক্ষ্মী পণ্ডিত, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এর পরবর্তীতে আমরা দেখে নেব আমাদের পেড ব্যাচ চলছে, যে ব্যাচের আমাদের নাম রাখা হয়েছে ধুরন্ধর ব্যাচ। এই ব্যাচে আমাদের অনেকেই জয়েন হয়েছে। তোমরা যদি কেউ জয়েন হতে চাও তাহলে এই নিম্নোক্ত নাম্বারগুলির মধ্যে যে কোনো একটিতে কন্ট্যাক্ট করে জয়েন হয়ে যেতে পারো। খুবই নমিনাল ফিজ রাখা হয়েছে, তোমরা জয়েন হতেই পারো। সকাল সকলের কথা মাথায় রেখে নমিনাল ফিজ রেখে আমাদের এই ব্যাচগুলো কন্টিনিউ করছি এবং এগুলোতে আমাদের অত্যন্ত এক্সপিরিয়েন্স টিচাররা পড়াচ্ছে বলতে পারো। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে প্রিভিয়াস যেভাবে আমরা preparation করতাম সেই প্রিপারেশানের ধারা থেকে বেরিয়ে এসে একজন ধুরন্ধরের মতো, অর্থাৎ একজন স্মার্ট স্টাডি করা ব্যক্তি যে অতি সহজেই এক্সামগুলোকে ক্র্যাক করতে পারে কোনো রকম ফেলিয়ারের মুখোমুখি না হয়ে, সেরকমভাবে কিন্তু আমাদের এই ব্যাচটি ডিজাইন করা হয়েছে। এবং যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের মেন মোটিভ হচ্ছে learn together, grow together, win together. অর্থাৎ আমরা যেমন একসাথে শিখবো, তেমন একসাথে গ্রো করব, তেমনই একসাথে আমাদের জিততেও হবে। চলো পরবর্তীতে এগোনো যাক। পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্যের শক্তির উৎস কি? সূর্যের শক্তির উৎস হলো, এটা কিন্তু একটি গুলিয়ে যাওয়া প্রশ্ন, নিউক্লিয়ার ফিশন নাকি ফিউশন নাকি দহন নাকি রাসায়নিক প্রক্রিয়া। অ্যাকচুয়ালি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয়ার ফিউশন, ঠিক আছে, বা তোমার পারমাণবিক সংযোজন যেটা বলা হয় সেটা কিন্তু আমাদের সূর্যের শক্তির প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন উৎসবটি ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিগত দিনগুলিতে এটি নিয়ে অনেক চর্চা হয়েছে। সেটি হলো আমাদের দুর্গাপুজোকে কিন্তু সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে ইউনেস্কো। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন সাংবিধানিক পদে নিয়োগের জন্য প্রধানমন্ত্রীর পরামর্শ কিন্তু বাধ্যতামূলক নয়? এই যে নয় ধরনের যে কোশ্চেনগুলো, যেগুলো নেগেটিভ মার্ক দেওয়া থাকে লাস্টের দিকে, সেগুলো কিন্তু অত্যন্ত গুলিয়ে যাওয়ার মতনই কোশ্চেন এবং এগুলো ভালোভাবে দেখে না উত্তর করলে কিন্তু পরীক্ষার হলে প্রায়শই এই কোশ্চেনগুলো ভুল করে আসি আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ সেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি যখন আমাদের নিয়োগ হয় তখন কিন্তু প্রধানমন্ত্রীর যে পরামর্শ সেটা বাধ্যতামূলক নয়, অর্থাৎ ম্যান্ডেটরি কিন্তু নয়, রাষ্ট্রপতি কিন্তু এখানে নিজে থেকে নিয়োগ করতে পারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভারতের কোন নদীটি রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হচ্ছে? রিফট ভ্যালি বলতে কি বোঝায়? রিফট ভ্যালি বলতে বোঝায় অ্যাকচুয়ালি যখন কোনো রকম চ্যুতি বা দারণের কারণে কোনো একটি ভূখণ্ড পার্শ্ববর্তী দুটি ভূখণ্ড থেকে নিম্নের দিকে বসে যায়, তখন তাকে রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকা বলা হয়ে থাকে। এই রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকা কোথায় দেখা যায়? এই রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকা দেখা যায় সাতপুরা, বিন্ধ্য পর্বত এই জায়গাগুলোতে, এবং এখান থেকে যে নদীটি প্রবাহিত হয়েছে তার নাম হলো নর্মদা নদী। নর্মদা এবং তাপ্তি দুটি নদী কিন্তু যদি অপশনে থাকে এই দুটি কিন্তু উত্তর হতে পারে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? ভারতের লৌহ মানবকে আমরা সবাই জানি ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে বল্লভভাই প্যাটেলের বল্লভভাই প্যাটেলকে। এবং কি কারণে বলা হয়ে থাকে? কারণ ভারত যখন বিভাজন হয়, বিভাজন হওয়ার পরবর্তী সময়ে ভারতের স্বাধীনতার প্রাক মুহূর্তে এই বল্লভভাই প্যাটেলই কিন্তু সমস্ত দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করে ভারতের যে অখণ্ডতা, সেই অখণ্ডতা রক্ষা করেন। এই জন্য তাকে কিন্তু ভারতের লৌহ মানব আখ্যা দেওয়া হয়ে থাকে।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক চা বাগান রয়েছে? পশ্চিমবঙ্গের সবথেকে বেশি চা বাগান রয়েছে, এই কোশ্চেনটা কিন্তু তোমরা সহজেই মনে করতে পারো যে দার্জিলিং জেলায় হয়তো সবথেকে বেশি চা বাগান রয়েছে, যেহেতু দার্জিলিং জেলা কিন্তু একটি চা উৎপাদনকারী জেলা এবং যার নাম ডাক রয়েছে। কিন্তু এটা যদি তুমি করো তাহলে অবশ্যই তুমি পাবে একটা বড় গোল্লা। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার, অর্থাৎ আলিপুরদুয়ার জেলায় কিন্তু সর্বাধিক চা বাগান রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম যিনি ইংরেজ গভর্নর জেনারেল ছিলেন তার নাম কি? প্রত্যেকটি দেখো অপশন কাছাকাছি দেওয়া, Lord Warren Hastings, Lord Cornwallis, Lord Wellesley, Lord Canning. একবার গেস করতে পারবে যে কে হতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। ইনিই কিন্তু প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্তি পেয়েছিলেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাব, সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থার কথা বলা হয়েছে? দেখো জরুরি অবস্থা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? জরুরি অবস্থা বলতে সেটা আর্থিক জরুরি অবস্থা হতে পারে, জাতীয় জরুরি অবস্থা হতে পারে, প্রেসিডেন্সিয়াল রুল হতে পারে, যে কোনো ধরনের জরুরি ব্যবস্থা কিন্তু হতে পারে। এই কথা যখন আসবে যে জরুরি অবস্থা, জরুরি অবস্থা কিন্তু পার্টিকুলার কোনো নাম এখানে মেনশন করা হয়নি যে রাষ্ট্রপতি শাসন নাকি সেটা জাতীয় জরুরি অবস্থা নাকি সেটা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, কোনোটাই কিন্তু মেনশন করা হয়নি। তো এক্ষেত্রে কিন্তু উপরোক্ত সবকটি হবে, অর্থাৎ তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট প্রত্যেকটা ধারা বা প্রত্যেকটা অনুচ্ছেদকেই কিন্তু জরুরি অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। একটিতে তোমার জাতীয় জরুরি অবস্থা, একটিতে তোমার ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি এবং অন্যটিতে কিন্তু রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়েছে। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন প্রশ্ন পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল প্রধানত কোন ধরনের মৃত্তিকার জন্য পরিচিত? রাঢ়বঙ্গ, রাঢ় অঞ্চল খুব শোনা একটা টার্ম আমাদের কাছে। তো অপশন কি কি আছে? পলিমাটি, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা নাকি লবণাক্ত মৃত্তিকা? এখানে কিন্তু অবভিয়াসলি সঠিক উত্তর হয়ে যাবে ল্যাটেরাইট মৃত্তিকা। ঠিক আছে, অর্থাৎ ল্যাটেরাইট মৃত্তিকা বা লাল মাটি, যেটা আমরা বীরভূমের লাল মাটি বলে থাকি, এই লাল মাটি দিয়ে কিন্তু রাঢ় অঞ্চল প্রধানত গঠিত। দেখো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে যেটা হয়, তোমরা যদি জায়গাটাকে ভৌগোলিক অবস্থানটা মনে রাখতে পারো তাহলে কিন্তু অনেক সময় এই ধরনের প্রশ্নের উত্তর কনফিউজিং থাকলেও সেই কনফিউশনটা দূর হয়ে যায়। কিভাবে? যেমন রাঢ় অঞ্চল, রাঢ় অঞ্চল বলতে মূলত কোন অঞ্চলটাকে বোঝায়? রাঢ় বঙ্গ বলতে আমরা কোন জায়গাটাকে বুঝি? এই বীরভূম, মালদা, এই যে সম্পৃক্ত এই বর্ধমানের কিছুটা এরিয়া, এই সমস্ত জায়গাগুলোকে কিন্তু আমরা রাঢ় অঞ্চল বা রাঢ়বঙ্গ বলে বুঝি। এই রাঢ় অঞ্চল বা রাঢ়বঙ্গে কিন্তু আমরা খুব সহজেই যে ধরনের মৃত্তিকার বেশি রকম প্রাধান্য পাই সেটা কি? সেটা হলো ল্যাটেরাইট মৃত্তিকা। বীরভূমের লাল মাটি কিন্তু তোমরা সবাই শুনেছো। তো সুতরাং কৃষ্ণ মৃত্তিকা বা লবণাক্ত মৃত্তিকা হওয়ার তো কোনো জায়গায় নেই। পলিমাটি বা ল্যাটেরাইট মৃত্তিকার মধ্যে যদি তোমাদের কনফিউশন থেকে থাকে বা কনফিউশন পরীক্ষার হলে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অ্যান্সার করবে ল্যাটেরাইট মৃত্তিকা বা লাল মাটি।
পরবর্তী প্রশ্ন, কোন মৌলটি লিকুইড মেটাল নামে পরিচিত? লিকুইড মেটাল কি? লিকুইড মেটাল হচ্ছে তরল ধাতু। তরল ধাতু তোমরা অনেকবার পড়েছো, অনেকবার প্রশ্নটি পরীক্ষায় এসেছে, সেটি হলো পারদকে বলা হয়ে থাকে লিকুইড মেটাল বা তরল ধাতু। পরবর্তী প্রশ্নে চলে যাব, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়? পশ্চিমবঙ্গ, রাজস্থান, কর্ণাটক নাকি কেরালা? এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা কিন্তু আমাদের প্রাথমিক সংবিধানে ছিল না, সেটিকে পরবর্তীকালে কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়েছিল। তো এই প্রথম যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা সেটা সবাই জানো যে স্বীকৃতি পেয়েছিল কিন্তু তোমার তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে, যেটা আমাদের এগারোতম এবং বারোতম শিডিউল বা তোমার তপশিলে অ্যাড করা হয়েছিল। কিন্তু এই পঞ্চায়েত রাজ যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা প্রথম চালু কোথায় হয়েছিল জানো? প্রথম চালু কিন্তু হয়েছিল রাজস্থান রাজ্যে। রাজস্থান রাজ্যে কিন্তু প্রথম সর্বপ্রথম আমাদের পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল। পরবর্তীতে কি? পরবর্তীতে প্রশ্ন আসছে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা কে করেন? খুবই একটি দারুণ কোশ্চেন, দারুণ প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু অনেকজনের অনেকভাবে গুলিয়ে যায়। কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায় এবং দেবেন্দ্রনাথ ঠাকুর, এই তিনজনের মধ্যে কিন্তু খুব কনফিউজিং একটা সার্কেল ঘোরাফেরা করে। তো এখানে কিন্তু অবশ্যই মনে রাখবে ব্রাহ্ম সমাজ যে রুট ব্রাহ্ম সমাজ সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। পরবর্তীকালে এই ব্রাহ্ম সমাজ ভেঙেই কিন্তু বিভিন্ন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছিল, কিন্তু সেই সমস্ত জায়গায় গিয়ে যে নামগুলো আসছে কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, এই নামগুলোর সঙ্গে কিন্তু কনফিউজিং হলে আমাদের চলবে না। সুতরাং ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছেন রাজা রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন পর্বতমালাকে বৃদ্ধ পর্বতমালা বলা হয়ে থাকে? বৃদ্ধ মানে কি? বৃদ্ধ কথার অর্থ হলো এখানে ওল্ড বা ওল্ডেস্ট মাউন্টেন, এমনটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। ওল্ডেস্ট মাউন্টেন আমাদের কোনটা হতে পারে? ওল্ডেস্ট মাউন্টেন কিন্তু সব থেকে যেটি পুরনো পর্বতমালা সেটি কিন্তু আমাদের আরাবল্লী পর্বতমালা বলা হয়ে থাকে। এই যে আরাবল্লী পর্বত, যেটা ভারতীয় মূল ভূখণ্ডের একটি পর্বত এবং যখন ভারতীয় পাত আমাদের আফ্রিকান পাতের সঙ্গে সম্পৃক্ত ছিল, যখনও পর্যন্ত হিমালয়ের গঠন হয়নি তারও পূর্ববর্তী সময় থেকে কিন্তু আরাবল্লী এক্সিস্ট করত। অর্থাৎ আরাবল্লী এমন একটি ভঙ্গিল পর্বত যেটি হিমালয়ের থেকেও প্রাচীন। এখান থেকে আর কি কোশ্চেন হতে পারে যে হিমালয়ের থেকেও পূর্বতন বা হিমালয়ের থেকেও প্রাচীন কোন পর্বতমালা ভারতে বিদ্যমান, তা উত্তর কিন্তু হয়ে যাবে আরাবল্লী পর্বত। ঠিক আছে, এরপরে তোমাদের জন্য একটি হোমওয়ার্ক রাখা হয়েছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন কোন নদীর বদ্বীপে অবস্থিত? অপশন থাকবে গঙ্গা ব্রহ্মপুত্র, গঙ্গা মেঘনা, গঙ্গা হুগলি, দামোদর হুগলি। অবশ্যই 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 এই প্রশ্নটির উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে এবং এই প্রশ্নের উত্তর কার কার ঠিক হলো, যার যার ঠিক হলো তাকে আমরা একটা করে থামস আপ দেবো এবং আশা করি তাদের নামগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা, তাদের নামগুলি আমরা পরবর্তী ক্লাসগুলোতে নেব এবং সেটার জন্য তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ফলো রাখবে। এবং আজকের পর থেকে এই ক্লাসগুলি তোমরা সুন্দরভাবে দেখতে থাকো, আশা করি তোমাদের আপকামিং এক্সামে অনেকটাই উপকার হবে। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর জমিয়ে preparation করবে। টেক কেয়ার, জয় হিন্দ।